সর্বাণী বসাই রেখেছে। সেই সরকার বাংলাদেশের বিচার বিভাগ এখনো কি চুপ কেন, নীরব কেন? সেই সরকারকে কোন নির্বাচিত সরকার নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি কোনো নির্বাচিত সরকার নয়, আপনি আমাদের ভালোবাসার সরকার, আপনি আমাদের প্রাণের ভালোবাসার সরকার। আপনাকে আমরা ভালোবাসার সরকার হিসাবে বসাইছি। কেন আপনার কাছে আমরা নিরাপত্তা নাই আজকে? আপনি জবাব চাই, আপনার থেকে জবাব দিতে হবে। আমাদের কেন নিরাপত্তা নাই? আমরা আপনাদের কাজ করি, আমরা আপনাদের কাজ করতে থাকি সর্বদাই। সেই আমাদের নিরাপত্তার কোনো আশ্বাসই বাংলাদেশে দেখি নাই। যেই তুহিনকে যেভাবে দিবালোকে হত্যা করা হয়েছে, যে ইট পাথর মেরে হত্যা করা হয়েছে, আপনারা দেখেছেন। ওখানে কি সরকারি কোনো প্রশাসন ছিল না? ওই দিন তো অনেক প্রশাসন ছিল। ওই প্রশাসনরা কি দেখে দেখে কি আঙ্গুল চুষেছিল? আমি এই প্রশ্নের জবাব চাই, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার থেকে জবাব চাই। যে আসামিগুলাকে ধরা হয়েছে, ওই আসামিগুলো এখন শ্বশুর বাড়িতে নিয়ে ঘুমায় রাখছে। ওই আসামিদেরকে এখন কোনো বিচারের আওতায় আনে নাই। এই বাংলাদেশের বিভাগ, বিচার বিভাগ এত দুর্বল কেন আমি জানি না। এক অপরাধীর শাস্তি করতে গেলে কি এক দুই যুগ যদি সময় লাগে, এই বিচারের কোনো প্রয়োজন নাই। একটা নিরহ সাদা সিধা মানুষকে যে মেরে ফেলে হত্যা করে দিবালোকে, তার বিচার হবে পনেরো বিশ বছর পরে। এই বাংলাদেশ আমরা চাই নাই। এই বাংলাদেশ আমরা এক সাপুরিকে পার করাইয়া দিচ্ছি ইন্ডিয়াতে। আমাদের একটা ভালোবাসার সরকার বসাইছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি হুকুম করেন, আপনার বিভাগ, বিচার বিভাগকে বলে দেন অতি দ্রুত আমাদের তুহিন ভাইয়ের হত্যাকারীদেরকে বিচারের আওতায় এনে আমার তুহিন ভাইকে যেভাবে হত্যা করেছে, ইট পাথর মেরে হত্যা করেছে, তাদেরকে ওই আসামিদেরকে বিভাগে এনে ওইভাবে বিচারের আওতায় এনে বিচার করতে হবে। অন্যথায় অন্যথায় আমরা সাংবাদিক ভাইরা, সারা বাংলাদেশের সাংবাদিক ভাইরা একত্রিত হয়ে আগামী এক মাসের মধ্যে যদি বিচার করা না হয়, আগামী এক মাসের মধ্যে সকল বাংলাদেশের সাংবাদিক ভাইরা একত্রিত হয়ে যে আমার তুহিন ভাইকে ইট পাথর দিয়ে হত্যা করা হয়েছে, ওই ইট পাথর আমরা সচিবালয় এবং বিচার বিভাগে বৃষ্টির মতো করে আমরা বৃষ্টির মতো করে নিক্ষেপ করব। আমাদের তুহিন ভাইয়ের বিচার আপনি অতি দ্রুত শেষ করবেন। যুগ যুগ ধরে আমার তুহিন ভাইদের বিচারের বন্ধ করে রাখবেন না। আমি এই কথা বলে শেষ করলাম। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আমার অনেক সিনিয়র ভাইরা আছে, আমি বক্তব্য দীর্ঘায়ু করছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।